একটি নির্দিষ্ট জিনিসের প্রতি শখ সবসময় একই রকম থাকে না, তাই শখ হলে সেই শখটাকে পূরণ করার চেষ্টা করা উচিত। বেশ কিছুদিন যাবৎ একটা নেকলেস কেনার শখ হচ্ছিল, তাই টাকা জমানো শুরু করে দিয়েছিলাম। এখনকার দিনে মানুষ খুব একটা গোল্ড পরে না বা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু ট্রেডিশনাল জিনিসগুলো অনেক বেশি পছন্দ করি, তাই আমার মনের মধ্যে গেঁথে গিয়েছে, মানে আমি আমার মা শাশুড়িদের মতো আর কি, যে গোল্ড পরতে অনেক পছন্দ করি। এর জন্য দেখা যায় যে টুকটুক করে টাকা জমিয়ে আমি গোল্ডটাই কেনার চেষ্টা করি, বা ওকেশনালি হাবিজাবি কোনো কিছু না কিনে গোল্ড কেনার চেষ্টা করি। এতে করে মনের শখটাও পূরণ হলো, সেই সাথে একটা অ্যাসেটও হলো। তাছাড়া আমি সবাইকেই এপ্রিসিয়েট করি গোল্ড কেনার জন্য। সামর্থ্য অনুযায়ী একটু একটু করে গোল্ড কিনে রাখা ভালো, বিপদে আপদে কাজে লাগে। জায়গা জমি কিন্তু হুট করে বিক্রি করা যায় না, কিন্তু বিপদে আপদে স্বর্ণটাকে কাজে লাগানো যায়। স্বর্ণের দাম যে হারে বাড়ছে, তো আমি ভাবলাম যে অনেক বেশি বেড়ে যাওয়ার আগেই আমি একটু নেকলেসটা কিনে ফেলি। তাই বড় আপু আর আমার জামাইকে নিয়ে চলে গেলাম বায়তুল মোকাররম। সবসময় আমার পছন্দ হচ্ছে বায়তুল মোকাররম। বায়তুল মোকাররমের ডিজাইনও অনেক, দোকানও অনেক, এর জন্য দেখা যায় হেঁটে হেঁটে মানে অনেকগুলো দেখে তারপরে একটা পছন্দ করা যায়। অনেক নেকলেস দেখতে দেখতে চেইনের মধ্যে এই নেকলেসটা আমার খুব ভালো লেগে গিয়েছিল, কিন্তু এমন নেকলেস তো আসলে কিনতে আসেনি, তাই আর কেনা হয়নি। স্বর্ণ কিনতে গেলে আসলে দেখা যায় আমার যা দেখি তাই ভালো লাগে। এই নেকলেসটাও আমার কি যে ভালো লেগেছে, কিন্তু বাজেটের বাইরে চলে গিয়েছিল, তাই আর কেনা হয়নি। কারণ আমি অনেক ভারী গহনা পরতে পছন্দ করি না, সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু গোল্ড আমি পরতে পছন্দ করি, যা কিনা থ্রি পিস, শাড়ি বা যে কোনো ওকেশনে পরা যাবে। আর আমাদের বাসায় ফ্যামিলি প্রোগ্রাম বেশি থাকে, তাই আমি সিম্পলের মধ্যে গহনা কেনার চেষ্টা করি, যা কিনা সবসময় পরা যায়। মোটামুটি বেশ কিছু ডিজাইন দেখার পরে একটা ডিজাইন পছন্দ করলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে এই ডিজাইনটা শাড়ি বা জামা যে কোনো ড্রেসের সাথে যে কোনো ওকেশনেই পরা যাবে, ফ্যামিলি প্রোগ্রাম, কোনো বিয়ে শাদী, যে কোনো প্রোগ্রামে পরা যাবে। আমার বড় আপু আর জামার কাছেও কিন্তু এই নেকলেসটা খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এখন তো গোল্ডের প্রাইস হুট করে অনেক বেশি বেড়ে গিয়েছে, এখন মেবি এক লাখ আটাইশ হাজারের মতো বাইশ ক্যারেট স্বর্ণের দাম। তো আমি আরও আগেই কিনে ফেলেছি। যেদিন আমি কিনেছি তার পরের দিন থেকেই হুট করে মানে স্বর্ণের দামটা এই যে বাড়া শুরু করেছে, প্রতিদিনই দেখি এক হাজার দু হাজার করে বাড়ছে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আম্মু, ছোট আপু বা আমার ভাগ্নি সবাই বলছে যে সুন্দর হয়েছে। মানহাকে একটু হারটা পরিয়ে দিলাম, ওকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। বাসায় এসে দেখি যে ও চকলেট খাচ্ছে, হার পরে চকলেট খাওয়া বাদ দিয়ে সবাইকে সেও দেখাচ্ছে। আমার আম্মু আর আপুদেরকেও একটু পরিয়ে দিয়েছিলাম, সবাইকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। শখের জিনিস কিনতে পেরে আরো বেশি আনন্দ লাগছে। আল্লাহ সবার শখ পূরণ করুক, সবাইকে দুধে ভাতে রাখুক, এই দোয়াই করি সবার জন্য সবসময়। শাড়ির সাথে নেকলেসটা পরলে কেমন লাগবে এখন পর্যন্ত জানি না, কিন্তু অলরেডি আমি থ্রি পিসের সাথে পরে ফেলেছি এই নেকলেসটা একটা প্রোগ্রামে, ফ্যামিলি প্রোগ্রামে অবশ্যই। তো এই যে তার পিকচারগুলো অ্যাড করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।